আপনারা রেজাল্ট হাতে পেয়ে গেছেন এবং বিভিন্ন টিভিতে বিভিন্ন রকম বিশ্লেষণ শুনছেন। আমার বিশ্লেষণটা বরাবরই একটু অন্যরকম হয়, আমি একটু অন্যরকম ভাবে ব্যাপারটাকে ভাবার চেষ্টা করছি। সমস্ত বিশ্লেষণ আমি শুনেছি, শুনেও আমি শুধু সেইগুলোই বলার চেষ্টা করছি যেগুলো এখনো পর্যন্ত আমি দেখলাম কোনো টিভিতে আলোচনায় নেই। তো প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে যে যদি আমরা একটু পাটিগণিতটা ভালো করে দেখি, it's all in arithmetic. আমি এর আগেও যখন চ্যাট জিপিটিকে দিয়ে অ্যানালিসিস করছিলাম, আমি বরাবর বলেছি যেটা হচ্ছে যে বিভিন্ন জোটের সাথে যেভাবে ভোটগুলো যোগ হবে এবং তার সাথে এক দু পার্সেন্ট বাড়বে, সেটাই কিন্তু ফ্যাক্টর হবে এবং সেটা হচ্ছে। যেমন ইউপিতে ইউপিতে আপনি যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু বিজেপির অ্যাবসলিউট যে খুব একটা কম ভোট পার্সেন্টেজ কমেছে তা নয়, বিশেষ করে ওয়েস্টার্ন ইউপিতে তো কিছু বেড়েছে, কিন্তু তা সত্ত্বেও দেখা যাচ্ছে যে বিজেপি প্রায় সেখানে তিরিশটা সিট লুজ করছে। ভোটের পার্সেন্টেজ সেরকম সিগনিফিকেন্স কমেনি বা হয়তো এখনো পুরো রেজাল্ট আসেনি, এক দু পার্সেন্ট বেড়েছে। আবার দেখা যাচ্ছে ওয়েস্টার্ন ইউপিতে যেটুকু ফল করেছে বিজেপি সেখানে করেছে, কারণ সেখানে তাদের একটা লোকাল পার্টির সাথে অ্যালায়েন্স ছিল। বিহারে দেখুন বিজেপি ভালো করেছে, বিরোধীরা করতে পারেনি, কারণ সেখানে কিন্তু নীতিশের সাথে তাদের প্লাস রামবিলাস পাসওয়ানের সাথে তাদের যে গঠবন্ধন ছিল তার জন্য তারা এগিয়ে গেছে। Same thing with Andhra Pradesh. অর্থাৎ দেখা যাচ্ছে যে বিজেপি সেসব জায়গাতেই তাদের, একমাত্র গুজরাট বাদ দিলে সেসব জায়গাতেই তাদের ভালো ফল করতে পেরেছে, সেখানে তাদের ঠিকঠাকভাবে জোট সঙ্গী ছিল। পশ্চিমবঙ্গে জোট সঙ্গী ছিল না, মহারাষ্ট্রে তো খুব বাজে জোট সঙ্গী ছিল বলা চলে। আহ সেটা সেটা অ্যাবসলিউটলি আমি মনে করি যে বিজেপির এগেনস্টে গেছে, এবং ইউপির ব্যাপারটাও তাই। অর্থাৎ যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে এই যে ভারতে টু থাউজেন্ড ফোরটিন এবং নাইনটিনে মোদির এই অ্যাবসলিউট সুপ্রিমেসি যেটা হয়েছিল তার মূল কারণ যতটা না মোদি ম্যাজিক ছিল, হয়তো কিছুটা ছিল, তার সাথেও বড় ছিল এই যে বিরোধীরা একসাথে জোটবদ্ধ হতে পারেনি। এবার বিরোধীরা জোটবদ্ধ হতেই, কারণ তাদের একটা এক্সিস্টেন্সিয়াল প্রবলেমের সামনে ফেলে দিয়েছিল বিজেপি বিভিন্ন বিরোধী নেতাদের জেলে পাঠিয়ে থেকে শুরু করে, মানে তাদের এক হতেই হতোই আর কি, মানে মরিয়া হয়ে তারা এখন যে কোনো শর্তে এক হবে। তো সেইটাই কিন্তু বিজেপির এগেনস্টে গেছে। সো বেসিক্যালি I think যেটা হয়েছে সেটা হচ্ছে যে বিজেপির নেতারা অবভিয়াসলি রিড করতে ভুল করেছেন এরিথমেটিকটা, কারণ বিজেপির প্রথমবার ভোট শেয়ার ছিল থার্টি ফোর পার্সেন্ট, তারপর বেরিয়ে থার্টি সেভেন কি থার্টি এইট হলো, এবার হয়তো বেড়ে হয়তো থার্টি এক দু পার্সেন্ট বাড়বে, কমবে না, কিন্তু তা সত্ত্বেও তাদের খুব বাজে রেজাল্ট হবে because of the fact যে তারা বিভিন্ন রকম ভালো জোট সঙ্গী খুঁজে নেয়নি এবং যার জন্য আজকে তারা চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের ওপর নির্ভরশীল হয়ে গেলেন। হয়তো তারা তাদের দলগুলোকে তো দল ভাঙা করার খেলা চলতেই পারে, কিন্তু একটা জিনিস দেখা যাচ্ছে যে মহারাষ্ট্র থেকে এই দল ভাঙা করার খেলাটাকে কিন্তু লোকজন ভালো করে নিচ্ছে না। যেমন পশ্চিমবঙ্গে উনি শুভেন্দু অধিকারীকে নিয়ে এলেন, শুভেন্দু অধিকারী একসময় বিজেপির এগেনস্টে কথা বলেছেন, তারপর তিনি বিজেপির নেতা হলেন, বিজেপি পশ্চিমবঙ্গে দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, আবার শুভেন্দু তৃণমূল থেকে এসছে যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে। It is a very problematic situation. জনগণ এগুলো খুব একটা যে ভালোভাবে নেবে তা নয়। আর একটা হচ্ছে কি, বিভিন্ন রাজ্যের প্যাটার্ন বিভিন্ন রকম আলাদা। বিজেপি মানে ইউপিতে যে ইস্যু ছিল, বিহারের যে কাস্ট ইস্যু ছিল, পশ্চিমবঙ্গের ইস্যু ছিল। পশ্চিমবঙ্গের ব্যাপারে বলি, পশ্চিমবঙ্গে প্রশ্ন উঠবে যে বিজেপি আগের বার আঠারোটা করলো, এবার কি করে তাহলে কমে গিয়ে দশটা এগারোটায় নেমে এলো? কারণটা খুব সিম্পল। আগের বার দশ এগারোটা করেছিল কারণ কি, বিজেপি বিরোধী ভোট পশ্চিমবঙ্গে যেটা আছে, বিজেপি বিরোধী ভোট পশ্চিমবঙ্গে সিগনিফিক্যান্ট আছে, কারণ মুসলমানদের সংখ্যা থার্টি পার্সেন্ট, তার সাথে আরো ধরুন লিবারাল আছে, মানে প্রো বাঙালি আছে, অনেকগুলো গ্রুপ আছে যারা বিজেপি বিরোধী, তারা বিচ্ছিন্ন ছিল। আমি যদি ধরি যে আমি আগে টু থাউজেন্ড নাইনটিনের ইলেকশনে তারা বুঝতেই পারেননি যে বিজেপি এত শক্তিশালী হয়ে গেছে, যার জন্য তারা একটা জায়গায় বিজেপি বিরোধী ভোটটা ঢালেননি। কিন্তু দু হাজার একুশ সাল থেকে আমরা দেখতে পাচ্ছি কি, বিধানসভা থেকে পুরো বিজেপি বিরোধী ভোটটা পুরোপুরি তৃণমূলে চলেছে, যার জন্য তৃণমূলে ভোট শেয়ার বেড়েছে এবং বিজেপি খুব প্রবলেমে পড়ে গেছে, কারণ বিজেপি বিরোধী ভোটটা কিন্তু পশ্চিমবঙ্গে এক জায়গায় পড়ছে, কিন্তু মমতা বিরোধী ভোট এক জায়গায় পড়ছে না। মমতা বিরোধী ভোট মানে ধরুন টেন পার্সেন্ট যেটা কংগ্রেস এবং বামেদের, সেটা যাচ্ছে কংগ্রেস এবং বামেদের, এবার বিজেপি পাচ্ছে থার্টি এইট পার্সেন্ট, তারা পাচ্ছে এগারো পার্সেন্ট, অর্থাৎ that together is becoming forty nine percent, আর তৃণমূলের থাকছে ফর্টি এইট পার্সেন্ট। অর্থাৎ দেখা যাচ্ছে যে বিজেপি বিরোধী ভোটটা ভাগ হচ্ছে না, কিন্তু তৃণমূল বিরোধী ভোটটা ভাগ হয়ে যাচ্ছে, যার জন্য পশ্চিমবঙ্গের আমরা এই রেজাল্ট আমরা কিন্তু দেখতে পাচ্ছি, যেটা অ্যাকচুয়ালি সিপিএম এর আমলে হতো। সিপিএম আমলে টিকে থাকার কারণ একটাই ছিল যে কংগ্রেস বিরোধী ভোটটা সব সিপিএম এ আসতো, কিন্তু সিপিএম বিরোধী ভোটটা আবার বিভিন্ন পার্টির মধ্যে ভাগ হয়ে যায়। তো দেখা যাচ্ছে যে এটা আসলে আমাদের আমেরিকাতেও পলিটিক্স এটা আমরা দেখেছি যে যে কারণে এখানে মাত্র রিপাবলিকান পার্টি এবং ডেমোক্রেটিক পার্টি থাকে, এবং এখানে একটা সুবিধা আছে যে যেহেতু পার্টিগুলো খুব একটা আইডিওলজি গ্রাউন্ডে লড়ে না, আলটিমেটলি দুজন ক্যান্ডিডেট রয়ে যায়। অর্থাৎ একটা ইলেকশন যদি বাইপোলার না হয়, মানে আলটিমেটলি নির্বাচনী সাকসেসটা ডিপেন্ড করছে কে কত বাইপোলার ইলেকশনের দিকে নিয়ে যেতে পারছে, মানে তার অপোনেন্টের বিরোধী ভোটগুলোকে সে টানতে পারছে, সে জায়গায় চলে যাচ্ছে। যদি আমি নাম্বার গেমের ক্ষেত্রে, কারণ অনেকে অনেক কিছু কথা বলবে যে হিন্দুত্ববাদী থেকে শুরু করে ভোট হয়েছে অনেকটা রিলিজিয়াস গ্রাউন্ডে, জবের গ্রাউন্ডে, জবের জন্য অনেকে বলবে যে ইউপিতে কিছু হয়েছে, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি না যে ইউপিতে বিজেপির হ্যাঁ লোকসভায় সিট তো অনেক কমে গেছে, কিন্তু অ্যাবসলিউট নাম্বার ছিলাম কিছু কমার কোনো ইঙ্গিত নেই। যেটা মুশকিল দাঁড়াচ্ছে সেটা হচ্ছে এই যে কিছু কমলেও যেটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে এটা খুব কমপ্লেক্স একটা জোটবন্ধনের ব্যাপার, মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে যার সাথে জোট করতে পারবে, যে যার দিকে এরিথমেটিকটা টানতে পারবে, সেটা একটা খুব বড় ফ্যাক্টর করে গেছে।
আর একটা ব্যাপার হচ্ছে যে ভারতের মধ্যে একটা ডাইভার্স মানে বিচিত্র দেশ, বিভিন্ন রাজ্য আলাদা, সেখানে এক মোদি দিয়ে সব রাজ্য জেতানো যায় না। এর আগে আমরা পশ্চিমবঙ্গ দেখেছি ওইভাবে মোদিকে নিয়ে এসে পশ্চিমবঙ্গে জেতানো যায় না। পশ্চিমবঙ্গে যেটা করা দরকার ছিল বিরোধী পার্টিগুলো, তাদেরও একরকম ভাবে জোট বাঁধা উচিত ছিল, একটা মমতা বিরোধী জোটের দরকার ছিল যদি তারা মমতাকে সরাতে চাইতো, যেটা অনেক ক্রেডিবল হবে, যেটা মুসলমানদের কাছে এবং লিবারাল লেফটের কাছে যেটা একটা বড় ভোট পশ্চিমবঙ্গে, সেগুলো কিছু হয়নি। অন্যদিকে মমতার মুসলমান ভোট আছে, প্লাস লক্ষ্মীর ভান্ডার আছে, তো তিনি ক্লাবের ছেলে মেয়ে আছে, সিন্ডিকেট আছে, অনেক টাইপের ভোট মমতা ব্যানার্জির হাতে আছে। তো সেগুলো কখনোই তার নেওয়ার কখনোই একটা সঠিক প্ল্যানিং বা এরা এক্সিকিউট করতে পারেনি। ফলে পশ্চিমবঙ্গে বিজেপি যে অবস্থা আছে, ইনফ্যাক্ট এরপরে যদি ইলেকশন হয় বিজেপির অবস্থা আরো খারাপ হয়ে যেতে পারে। ইনফ্যাক্ট আমি বলবো যদি পশ্চিমবঙ্গে কংগ্রেস আর তৃণমূল এরপর গঠবন্ধন হওয়াটা খুব স্বাভাবিক, যা রেজাল্ট হয়েছে সেটা হয়ে গেলে বিজেপি পশ্চিমবঙ্গে দু তিনটেতে নেমে যেতে পারে এবং বিধানসভায় তাদের খুঁজে নাও পাওয়া যেতে পারে। এই সমস্যাগুলো আছে বিজেপি, সেগুলোকে বিজেপির লোকেদেরকেই আস্তে আস্তে বার করতে হবে যে তাদের এফেক্টিভ স্ট্র্যাটেজি কি হবে। কিন্তু এই ইলেকশন দেখিয়ে দিচ্ছে যে এফেক্টিভ স্ট্র্যাটেজি যেটা বাজপেয়ী যে বার করেছিলেন, যে কারণে এনডিএ কে বার করেছিলেন যে একটা জোটবন্ধনের দরকার, সব জায়গায় জোট দরকার, আর একটা অ্যাডামেন্সিটা ভাবটা ছাড়তে হবে। কারণ ভারতীয় গণতন্ত্র যেটা প্রবলেম বা ভালো দিক দুটোই বলতে পারেন, এখানে দেখা যাচ্ছে যে কোনো স্বৈর স্বৈরাচারের অর্থাৎ একটা কোনো ডিক্টেটরশিপের কোনো চান্স নেই। এখানে কিন্তু যিনি নেতা হন তাকে আরো পাঁচটা মতামত, পাঁচটা ইয়ে করে চলতে হবে। এতে হয়তো ভারতের গতি একটু স্লো হতে পারে, কিন্তু এছাড়াও কোনো পার্টি যে খুব একটা এগোতে পারবে বলে আপাতত যা বোঝা যাচ্ছে সেটা কিন্তু হবে না। বিশেষত যখন দেখা যাচ্ছে যে একটা বাইপোলার ইলেকশনের দিকে এগোচ্ছে ভারত, বাইপোলার ইলেকশনে কিন্তু মোদির ম্যাজিক এগুলো কাজ করা খুব মুশকিল, কারণ সেক্ষেত্রে বিভিন্ন জনের বিভিন্ন রকম জিনিসপত্র মাঠে চলে আসবে। তো যাই হোক না কেন, আগামী দিনে সরকার গঠন হবে, আমি আশা করবো সেই সরকার স্টেবল হবে, যেটা এবার একটু চ্যালেঞ্জিং হতে চলেছে, কারণ চন্দ্রবাবু নাইডু বা নীতিশ ইউনো এনডিএ ইউপিএ দুতরফেই ছিলেন। অতএব বিজেপির যারা জোট সঙ্গী তারা যে খুব একটা আইডিওলজিক্যাল জোট সঙ্গী তা নয়। সেকেন্ড একটা ব্যাপার হচ্ছে যে মানে দিল্লি এতদিন ধরে খুব ক্ষমতা পাওয়ার একসাথে রাখার চেষ্টা করছিল, রাজ্যদের ক্ষমতাগুলোকে অনেকটাই খর্ব করার চেষ্টা হয়েছে, তো সেইটা অনেকটা কমবে, কারণ অবভিয়াসলি চন্দ্রবাবু নাইডু থেকে শুরু করে নীতিশ থেকে শুরু করে সবাই নিজের অস্তিত্ব রক্ষার খাতিরেই চাইবে যে মমতা ব্যানার্জি থেকে শুরু করে সোরেন থেকে শুরু করে যত রিজনাল সাবটপ আছে তারাও পাওয়ারফুল হোক, কারণ তারাও চাইবে না যে বিজেপি অ্যাবসলিউটলি, কারণ their merit is basically demeriting B J P. যে তো খেলা খুব জটিল হতে চলেছে ভারতবর্ষের রাজনীতিতে। তো দেখা যাক কিভাবে উদ্ভব হয়। এখন এদিক থেকে দেখতে গেলে যে ভারতের যে একদিকে যে ডিক্টেটোরিয়াল টেন্ডেন্সি ছিল সেটা কমে যাবে, গিয়ে অবভিয়াসলি আবার সেই ওল্ড কোয়ালিশন সরকারে ফিরে আসবে এবং কোয়ালিশনের মাধ্যমে বিজেপিকে একটা কনসেনসাসের মাধ্যমে এগোতে হবে।
যেটাতে দুর্নীতি বাড়বে, যেটা আমরা দেখেছি আগের ক্ষেত্রে দুর্নীতি বাড়বে, কিন্তু অ্যাট the same time জনগণের কথা শোনা হবে। অর্থাৎ একদিকে যেমন বাজে দিক আছে তেমন ভালো দিকও আছে, যে জনগণের কথা আরো বেশি করে শোনা যাবে, উপর থেকে চাপিয়ে দেওয়ার প্রবণতাটা কমবে, রাজ্যগুলোর ভয়েস আরো বেশি শোনা যাবে, কারণ রাজ্যগুলোর ভীষণ রকম ভাবে ক্ষমতা কমে যাচ্ছিল। একদিকে মানে কিছু ভালো হলে কিছু খারাপ হয়, তো এটা ভেবেই যেতে হবে যে এটা একটা মিক্সড ইলেকশন এবং অবভিয়াসলি কিছু কিছু জিনিস ভালো হবে, কিছু কিছু জিনিস খারাপ হবে, সেটা যে কোনো রেজাল্ট হলেই তাই হতো। তো লোকজনকে ওটাই তাকাতে হবে যে কোন দিকটা ভালোর দিকে যাবে, কোন দিকটা খারাপের দিকে যাবে।